হিরো আলম কাকাই ভাবছিল, কনফার্ম জান্নাতি এক মেয়েরে বিয়া করছি, মডেল রিয়ামণি, আমার বাপও সুস্থ, আমার বাপের খেদমতের মনে হয় কোনো দিক দিয়া কমতি হইব না। কিন্তু দেখা গেল কি, হিরো আলম কাকার আব্বাই যখন হসপিটালের মধ্যে ভর্তি, তখন মডেল রিয়ামণি অন্য আর এক ছেলেরে লইয়া নাইচা গায়া মনে করেন যে ফেসবুকে ভিডিও দিয়া এলাহি কাণ্ড, যাও আর কই। তখনই হিরো আলম কাকা চেত্তা গেছে, সংবাদ সম্মেলন কইরা কইতাছে, এই বউ আমি আর রাখতাম না, দন্ত্য ন একার না। কোরআন শরীফ লইয়া আইরা কসম কাইটা কইতাছে, ঢাকা যায় আইরা এই বউ আমি ছাইরা দেম। তো হিরো আলম কাকা, আপনি কি দোয়াত তুলসী পাতা নাকি যে আপনি আপনার বউরে ছাইরা দিবেন? আপনার ঘটনাটা একটু কই। মডেল নুসরাত অনেকেই চিনবেন যারা হিরো আলমের ভিডিও আগের থেকেই দেখতেন। তো এই মডেল নুসরাতরে হিরো আলম বিয়া করছিল, যখন তার প্রথম বউ ছিল, ওটা থাকা সত্ত্বেও পরকীয়া কইরা হিরো আলম মডেল নুসরাতরে বিয়া করছে। তারপর এই মডেল নুসরাতরে ছাইরা আইরা আরেকবার পরকীয়া করছে এই রিয়ামণির সাথে, রিয়ামণির সাথে পরকীয়া কইরা তারপর মডেল নুসরাতরে ছাইরা রিয়ামণিরে বিয়া করছে। তো হিরো আলম কাকা, আপনি কিন্তু দোয়াত তুলসী পাতা না। আর এই যে ম্যাডাম রিয়ামণি, আপনারেও কইতাছি, আপনিও কিন্তু দোয়াত তুলসী পাতা না। যখন নুসরাত আছিল হিরো আলম ভাইয়ের বউ, হিরো আলম, সরি, হিরো আলম কাকার বউ, তখন আপনিও কিন্তু পরকীয়া কইরাই এই হিরো আলম কাকারে বিয়া করছেন। আর এখন আপনি আয়া হিরো আলম কাকারে অভিযোগ করতেছেন সে আরেক বেটির লগে পরকীয়া করে এবং ওই মহিলা হিরো আলম কাকার ঘরের মধ্যে আছে। তো ম্যাডাম রিয়ামণি, আপনিও তো পরকীয়া করছেন, কইরা এরা হিরো আলম কাকারে বিয়া করছেন। এখন হিরো আলম কাকাও পরকীয়া করে আপনারেও বিয়া করছে। ও দুইজন দুইজনটা মানে দোষাদোষি করেন না, দুইজনেই ভাবছেন যে আপনারা মনে হয় দোয়াত তুলসী পাতা, এইগুলো সব পাবলিক জানে। আপনাগর মার্কেটিং অন পাবলিক সব জানে, এইগুলা বন্ধ করেন, এইগুলা আর সংবাদ সম্মেলন কইরা সমাজটারে নষ্ট করেন না, কইয়া দিলাম।